পৃথিবীর কোণে কোণে ছড়িয়ে থাকা অগণিত রহস্যের মধ্যে এক অদ্ভুত গল্প লুকিয়ে আছে দুটি পাহাড়ের ফাঁকে, যার কথা শোনা যায় হাজার বছরের পুরনো পুঁথিতে, গ্রন্থে, আর যার অস্তিত্ব নিয়ে আজও চলে জল্পনা আর কল্পনা। এক বিশাল প্রাচীর যা দুই জাতির অভিশাপকে আটকে রেখেছে অনন্তকাল ধরে। আর সেই প্রাচীরের নির্মাতা এক অদ্বিতীয় রাজা, যার নাম জুলকারনাইন। আর তার ওপারে বন্দী আছে ইয়াজুজ ও মাজুজ, যাদের কথা শুনলেই গা শিউরে ওঠে। আজকের এই গল্প শুধু কোনো ইতিহাস নয়, এক ভবিষ্যতের সতর্কবাণী, যা কোরআন ও হাদিসের পাতায় লেখা আছে স্পষ্ট অক্ষরে। প্রায় আড়াই হাজার বছর আগে, যখন পৃথিবীর মানচিত্র ছিল অন্যরকম, এক অসাধারণ শাসক পৃথিবী জয় করেছিলেন ন্যায় আর বিশ্বাসের পতাকা উড়িয়ে। তার নাম জুলকারনাইন, যার অর্থ দুই শিংযুক্ত। তিনি কোনো নবী ছিলেন না, কিন্তু এক সৎ ও বিশ্বাসী বাদশাহ ছিলেন, যিনি আল্লাহর দেয়া ক্ষমতায় পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম অবধি ভ্রমণ করেছিলেন। অনেকে ভুল করে মনে করেন তিনি আলেকজান্ডার the great, কিন্তু ইতিহাস বলে জুলকারনাইন ছিলেন একজন মুমিন রাজা, যখন আলেকজান্ডার ছিলেন মূর্তিপূজক। তাদের মধ্যে প্রায় দুই হাজার বছরের ব্যবধান। কোনো একদিন তার বিশাল সেনাবাহিনী নিয়ে তিনি পৌঁছে গেলেন এমন এক জায়গায় যেখানে দুটি পাহাড় যেন দুই দৈত্যের মতো দাঁড়িয়ে আছে মুখোমুখি। আজকে তুরস্কের আর্মেনিয়া ও আজারবাইজান সীমান্তে সেই অঞ্চল, যেখানে দুই পর্বতের ফাঁকা স্থানে বাস করত এক ভীত সন্ত্রস্ত জাতি, যারা জুলকারনাইনকে দেখে ছুটে এলো। তাদের চোখে মুখে আতঙ্ক, তাদের ভাষা তিনি বুঝতে পারছিলেন না। তাই অনুবাদকের মাধ্যমে তারা কাতর অনুরোধ জানালো, হে মহান রাজা, ইয়াজুজ মাজুজ আমাদের দেশে ধ্বংসলীলা চালায়। তারা ফসল নষ্ট করে, মানুষ মারে, সব লুট করে নিয়ে যায়। আপনি যদি আমাদের ও তাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দেন, আমরা আপনাকে কর দেব। জুলকারনাইনের চোখে তখন দয়ার ছাপ। তিনি হাসলেন, কিন্তু তার উত্তরে ছিল পার্থিব লোভের ঊর্ধ্বে উঠে আসা এক আধ্যাত্মিক মহিমা। আমার প্রভু আমাকে যে ক্ষমতা দিয়েছেন তাই আমার কাছে যথেষ্ট। তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মধ্যে এক অভেদ্য প্রাচীর তৈরি করে দেব।
তিনি কোনো কর নিলেন না, তার মনে ছিল শুধু আল্লাহর সন্তুষ্টি। কাজ শুরু হলো যুদ্ধক্ষেত্রের মতো। পাহাড়ের ফাঁকা স্থান মাপা হলো, মাটি খোঁড়া হলো। জুলকারনাইন আদেশ দিলেন, লোহার পাত নিয়ে আসো। হাজার হাজার মানুষ লোহার চাউর বয়ে নিয়ে আসলো। পাতগুলো সাজানো হলো একের পর এক স্তরে স্তরে। যখন ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল, তিনি বললেন, এবার হাঁপড় দিয়ে দম দাও। হাজার হাজার ফুঁকদার এগিয়ে এলো। তাদের ফুসফুসে যেন প্রাণের শেষ শক্তি জড় হল। হাঁপড় বাতাস দিতে থাকল আর লোহার পাত গরম হতে থাকল। ধীরে ধীরে সেগুলো আগুনে পরিণত হলো, যেন এক দানবীয় অগ্নিকুণ্ড জ্বলছে পাহাড়ের গায়ে। তখন জুলকারনাইনের গলায় শোনা গেল সেই আদেশ, গলিত তামা নিয়ে আসো। লাল গলিত তামা যখন আগুনের উপর ঢালা হলো, সমগ্র এলাকা যেন এক অদ্ভুত আলোয় ভরে উঠল। তামা লোহার সাথে মিশে গিয়ে তৈরি করল এক অভেদ্য দেয়াল, যার উচ্চতা ছিল পাহাড়ের সমান, যার বেড় ছিল মজবুতির প্রতীক। কোরআনে সেই দৃশ্য বর্ণিত হয়েছে সূরা কাহাফের আয়াতে। অতপর ইয়াজুজ ও মাজুজ তার উপরে আরোহণ করতে পারল না এবং তা ভেদ করতেও সক্ষম হল না। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, এই ইয়াজুজ মাজুজ তারা কারা? তারা কোনো অতি প্রাকৃত জীব নয়, বরং আদম আলাইহিসসালামেরই বংশধর। হাদিসে বর্ণিত তারা হজরত নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফিসের বংশধর। তাদের চেহারা ছিল অদ্ভুত, চ্যাপ্টা নাক, ছোট ছোট চোখ, কালো চুলে আভা লালচে। কিছু মানুষ ছিল অস্বাভাবিক বেঁটে, আবার কেউ কেউ অস্বাভাবিক লম্বা। তাদের প্রকৃতি ছিল বর্বর, অত্যাচারী। প্রাচীনকাল থেকেই তারা এশিয়ার উত্তর পূর্বাঞ্চলে বসবাস করত, যেখানে থেকে তারা সভ্য জগতে হানা দিত নিয়মিত। তাদের আক্রমণে ইউরোপ আর এশিয়া উভয় অঞ্চলই ধ্বংসস্তূপে পরিণত হতো। বাইবেলেও তাদের উল্লেখ আছে হজরত নূহ আলাইহিসসালামের বংশধর হিসেবে। ইতিহাসবিদদের মতে তারাই সম্ভবত তাতার, মঙ্গল, হুন বা সিথিয়ান জাতির পূর্বপুরুষ। এই প্রাচীর নির্মিত হওয়ার পর থেকে ইয়াজুজ মাজুজ বন্দী হয়ে রইল সেই দেয়ালের ওপারে। কিন্তু তাদের বিদ্বেষ আর ধ্বংসের তৃষ্ণা কখনো শেষ হয়নি। প্রতিদিন তারা সেই প্রাচীর খোঁড়ার চেষ্টা করত। হাদিসে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা প্রতিদিন প্রাচীর খনন করে। যখন তারা প্রায় ভেদ করে ফেলবে, তখন তাদের একজন বলে, আজ অনেক কাজ হয়েছে, বাকিটা আগামীকাল করব। পরদিন আল্লাহ সেই প্রাচীরকে আরও মজবুত করে দেন। এই চক্র চলছে হাজার বছর ধরে।
কিন্তু একদিন এই চক্র ভেঙে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, হজরত ঈসা আলাইহিস সালাম এর অবতরণের পর যখন পৃথিবীতে শান্তি ফিরে আসবে, তখন ইয়াজুজ মাজুজের বেরিয়ে আসার সময় হবে। সেদিন তাদের একজন বলবে, আজ চলো, আল্লাহ চাইলে আগামীকাল বাকিটা সেরে ফেলব। পরদিন তারা প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে, আর আল্লাহ সেটা আর মেরামত করবেন না। তাদের সংখ্যা হবে অগণিত। হাদিসে বলা হয়েছে, তাদের একজন মারা যাওয়ার আগেই এক হাজার বা তারও বেশি সন্তান জন্ম দেয়। তাদের আক্রমণে পৃথিবী কেঁপে উঠবে। তারা নদী সাগরের পানি পান করে শুকিয়ে ফেলবে, গাছপালা নষ্ট করবে, মানুষকে হত্যা করবে। মানুষ ভয়ে পাহাড়ে আশ্রয় নেবে। তারা আকাশের দিকে তীর ছুড়বে আর তীর ফিরে আসবে রক্তাক্ত হয়ে। সেই বিপর্যয়ের সময় হজরত ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা তুর পর্বতে আশ্রয় নেবেন। তাদের দোয়ায় আল্লাহ এক অদ্ভুত পোকা সৃষ্টি করবেন, যারা ইয়াজুজ মাজুজের ঘাড়ে বসবে। সেই পোকার কামড়ে তারা একে একে মারা যাবে। তাদের দেহ পড়ে থাকবে মাঠে ঘাটে, দুর্গন্ধে পৃথিবী অসহ্য হয়ে উঠবে। তখন আবার বৃষ্টি নামাবেন আল্লাহ, যা সেই মৃত দেহগুলো ধুয়ে সমুদ্রে ভাসিয়ে দেবে। এই ঘটনা কিয়ামতের আগের এক বড় লক্ষণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের বলেছিলেন, হে লোকেরা, তোমাদের প্রভুকে ভয় করো, কিয়ামতের কম্পন ভয়ানক। তিনি বলেছিলেন, হাসরের ময়দানে মুমিনদের সংখ্যা হবে ইয়াজুজ মাজুজ ধ্বংসপ্রাপ্ত জাতি আর ইবলিশের বংশধরদের তুলনায় উটের গলায় আঁকা একটা ছোট্ট চিহ্নের মতো। সেদিন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জন জাহান্নামে যাবে আর একজন জান্নাতে। সাহাবীদের মুখে ভীতির ছাপ দেখে তিনি বলেছিলেন, আমল করে যাও, সুসংবাদ গ্রহণ করো। আজও সেই প্রাচীর দাঁড়িয়ে আছে কোনো এক অজানা স্থানে, নীরবে সাক্ষী হয়ে রয়েছে ইতিহাসের। আর ওপারে বন্দী আছে এক অশান্ত জাতি, যাদের বেরিয়ে আসার সময় এখনও হয়নি, কিন্তু সেই সময় আসবেই। আর সেদিন মানুষ বুঝতে পারবে পৃথিবীর সব ক্ষমতা, সব প্রাচীর, সব প্রতিরক্ষা অচল হয়ে পড়ে যখন আল্লাহর নির্দেশ আসে। আজকের এই গল্প শুধু অতীত নয়, ভবিষ্যতের এক অপেক্ষা, যা প্রতিটি মুহূর্তে আমাদের জাগিয়ে তোলে, ইমানের প্রতি, ইমানের দিকে ডাকে। প্রাচীরটা আজও আছে, কিন্তু তার ভেতর দিয়ে যেন এক প্রশ্ন বয়ে বেড়ায়, আমরা কি প্রস্তুত?
ইতিহাসে এই ধরনের নানা রকম গল্প আছে, শত শত গল্প আছে islamic সাহিত্যে। আমরা ধীরে ধীরে ছোট ছোট এই গল্পগুলো শুনব ইনশাআল্লাহ। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন গল্পটি কেমন লাগলো। এ ধরনের গল্প আগামীতে আরও শুনতে চান কিনা সেটাও জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।